ইতিহাস প্রমাণ করে, এক খ্রিস্টান, খ্রিস্টানদের পাদ্রী, সে একটা কুকুর পালতো। এই কুকুরটা নিয়েই সে একদিন সমাবেশে বক্তব্য দেওয়া শুরু করছে। কুকুরটা স্টেজের নিচে বান্ধা অবস্থা রেখে দিয়েছে। বক্তব্য দিতে গিয়া বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করলো। কুকুর বুঝতে পারছে, সেখান থেকে ঘেউ ঘেউ শুরু করে দিয়ে দিল। লোকজন মনে করছে কুকুর এমন করে করতে সমস্যা নাই। কিছুক্ষণ পরে আবার বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করলো এই পাদ্রী। কুকুর আগের তুলনায় আরো জোরে ঘেউ ঘেউ শুরু করলো, গলার শিকল টান মারা শুরু করলো। আবারও এই খ্রিস্টান বক্তব্য দিতে গিয়া বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করলো। এবার আর কুকুর সহ্য করে নাই, একটা টান দিয়া শিকল ছিঁড়ে লাফ দিয়ে স্টেজে উঠে এই পাদ্রীর গলার মধ্যে কামড় মেরে দিয়েছে। মৃত্যু নিশ্চিত করার পরে কুকুর ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। সকলেই যখন এই দৃশ্য দেখলো যে কুকুর তার মনিবের ভক্ত হয়, তাই না? দেখবেন কুকুরের একটা সবচাইতে বড় গুণ, যদি শুধু হাড্ডি দেন, পেট ভরে খেতে দিবেন না, আপনার দরজায় পড়ে থাকবে। মনিবের শুকরিয়া আদায় করে, রাত্রে ঘর পাহারা দেয়, আপনার বাড়ি পর্যন্ত পাহারা দেয়, উষ্টা মারেন, শুধু একবেলা খাবার দিবেন, এরপরও কুকুর কিন্তু মনিব ভক্ত হয়। কুকুর কশিন কারণ মনিবকে আঘাত করে না। সকলেই বুঝলো কুকুর তো মনিব ভক্ত হয়, আঘাত করলো কেন? একটাই কারণ, বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করেছে। বিশ্বনবীর কটাক্ষ কুকুর সহ্য করতে পারে নাই, এজন্য আপন মনিবকে হত্যা করে দিয়েছে। এই দৃশ্য দেখে হাজার হাজার খ্রিস্টান তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সম্মানিত সুধী, আপনাদের এই গ্রামের নাম কি? বয়রা গ্রামে মুসলমান নামাজ পড়তে না পারে, হজ করতে না পারে, যাকাত দিতে না পারে, কিন্তু আপনার সামনে যদি কোনো কুলাঙ্গার বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করে, আমার তো মন বলে এই বাইরের মানুষ তার কাল্লা আর জীবিত রাখবে না, উড়াইয়া দিয়ে ছেড়ে দিবে। মুসলমান ভাইরা, আমার লম্বা করতে চাই না। বিশ্বনবী কত বড় নেয়ামত, এই কথা বলতে গেলে তামাম রাত শেষ হয়ে যাবে, কিন্তু বিশ্বনবীর কথা কিন্তু শেষ হবে না। মাত্র দুই আর তিনটা মুসলমান দিক বলে বিশ্বনবীর কথা শেষ করে দিয়ে দিব।
বিশ্বনবী কি পরিমাণে সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, তামাম পৃথিবীর মানুষ শোনো, এ তামাম পৃথিবীর মানুষ শোনো, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই فإن الشمس تطلع بعد فجري وشمسي تطلع بعد العشاء। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, শোনো, আমার স্বামী কত সুন্দর ছিল, তোমরা শোনো। আসমানের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। আসমানের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। তবে শোনো, আসমানের সূর্যের থেকে আমার সূর্য হাজার লক্ষ কোটি গুণ অনেক সুন্দর। আসমানের সূর্য উদয় হয় ফজরের নামাজের পরে, আর আমার সূর্য উদয় হয় এশার নামাজের পরে। আল্লাহু আকবার পরে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, শোনো, বিশ্বনবী একদিন এশার নামাজের পরে রাতের অন্ধকারে আমার ঘরের ভিতরে আসে। বিশ্বনবীর চেহারার আলো দিয়া আমি শুয়ের ভিতরে সুতা ঢুকাইতে পেরেছি। আমরা তো দিনের বেলায় চোখে দেখি না, কিন্তু আম্মাজান বলে, শোনো, বিশ্বনবী কি পরিমাণ সুন্দর ছিলেন, বিশ্বনবীর চেহারার আলো দিয়া আমি রাত্রের বেলায় শুয়ের ভিতরে সুতা ঢুকাইছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, শোনো, যেই সমস্ত জুলাইখার বান্ধবীরা ইউসুফ পয়গম্বরকে দেখে ও মুসলমান হাত কেটে ফেলে দিয়েছিল, ফল কাটতে কাটতে টেরও পাই নাই। তারা যদি বিশ্ব নবীকে দেখতো হাত কাটতো না, কলিজা কাটতো, কশিনকারে ও টেরও পাইতো না। ইউসুফ পয়গম্বর কি পরিমাণ সুন্দর ছিল একটু বলে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে বলেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম।
আল্লাহু আকবার।
জুলাইখা যখন ইউসুফ পয়গম্বরের প্রেমে হাবুডুবু খায়, ও মুসলমান, এই খবর যখন এলাকার মধ্যে ছড়ে যায়, জুলাইখার বান্ধবীরা ডাক দেয়া কয়, হে জুলাইখা, তুমি নিজ হাত দিয়া গোলাম খরিদ করলা, আর এই গোলামের প্রেমে তুমি হাবুডুবু খাও। জুলাইখা অনেক বিচক্ষণ মহিলা ছিলেন।
উনি মৌখিক জবাব দিলেন না, প্র্যাকটিক্যালি জবাব দিলেন। সকল বান্ধবীদেরকে দাওয়াত করলেন, বলল তোমরা আসুন, আমার খাবারের টেবিলে বসে যাও। সকলকে মুসলমান ফল দেওয়া হলো, আর একটা করে চাকু দিল, বলল তোমরা ফল চাকু দিয়ে কেটে কেটে খাবে। আর ইউসুফ পয়গম্বরকে বলল তুমি একটু তাদের দেয়া হেট সামনে দেয়া হেঁটে হেঁটে চলে যাইবা। ইউসুফ পয়গম্বর মুসলমান হাঁটতেছিলেন সামনে দিয়া, জুলাইখার বান্ধবীরা হা করে তাকায় আছে, আর অটোমেটিকলি মুখটা বাহির হয়ে গেছে, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা কশ্চিন কালেও মানুষ হতেই পারে না, নিঃসন্দেহে এটা সম্মানিত ফেরেশতা। ফল কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে শেষ। ও মুসলমান একটু টের পাই নাই। আম্মা তারা আয়েশা বলে, শোনো, তোমরা তো ইউসুফ পয়গম্বরকে দেখে হাত কেটেছিলাম, আমার বিশ্বনবীকে একবার দেখলে তার মহব্বতে কলিজা কাটতে একটু টেরও পাইতা না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, আমার লম্বা করতে চাই না। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে কবিতা আবৃত্তি করা শুরু করে দিছে। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ওগো পয়গম্বর বিশ্বনবী, আপনার মতো এত সুন্দর চেহারার মানুষ আমার দুই চোখ দিয়ে কশ্চিন কালেও দেখি নাই। আপনার মতো এত সুন্দর ফুটফুটে সন্তান পৃথিবীর কোন মা আর প্রসব করে নাই। আমার তো মন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সব রকমের দোষ ত্রুটি মুক্ত করে একদম পবিত্র করে আল্লাহ পাক পাঠায়া দিয়েছেন। আপনি যেমনে চাইছেন আপনার মন মতো আল্লাহ পাক আপনারে বানায়া দিয়েছেন। আপনি যেমনে চাইছেন আল্লাহ পাক আপনার মন মতো আপনাকে বানায়া দিয়েছে। বিশ্বনবীর মতো সুন্দর পৃথিবীতে আর কেউ নাই। আমরা যত সুন্দরী হই, কয় লোকটা অনেক সুন্দর রে, কিন্তু নাকটা একটু চ্যাপ্টা, কথা কন ঠিক কিনা? লোকটা অনেক সুন্দর কিন্তু একটু বেটে, হুম বেশি ভালো লাগলো না। লোকটা অনেক সুন্দর কিন্তু বেশি লম্বা, এত লম্বা ভালো না। লোকটা অনেক সুন্দর রে কিন্তু বেশি মোটা, এত মোটাও ভালো না। লোকটা কিন্তু অনেক সুন্দর কিন্তু দেহের মধ্যে একশোটা গোস্ত নাই, এটাও ভালো না। লোকটা অনেক সুন্দর কিন্তু ছাদে মাল নাই, আছে না নাই? তার মানে যত সুন্দরী হোক যে কোনো একটা দোষ ত্রুটি আছেই, কিন্তু বিশ্বনবীকে আল্লাহ পাক সব রকমের দোষ ত্রুটি মুক্ত করে পবিত্র করে আল্লাহ পাক পাঠায়া দিয়েছেন। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এজন্য কবিরা বলছেন, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদাস খোদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। ও আল্লাহ রাসূল, আপনার হক আদায় করে আপনার প্রশংসা করা সম্ভব না, তবে এতটুকুন কথা, আল্লাহর পরে আপনার স্থান, এর চেয়ে বেশি কিছু বলার নাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
শেষ করে দেবো নাকি?
না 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 হুজুর।
হ্যাঁ, নতুন নতুন আছি। আচ্ছা, এদের খাটাইবেন নাকি? আচ্ছা, আমার যখন কথা শেষ মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বনবীর কিছু দিক বলি। বিশ্বনবীর হাতে টাচ পর্যন্ত মুজিজা, সুবহানাল্লাহ পড়ে। মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলাম দাওয়াত খাওয়ার জন্য। যখন খাবার শেষ হয়ে গেল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদী একটা রুমাল দিল আমাদেরকে হাত মোছার জন্য। কিন্তু তাকায় দেখি রুমালটা এতটাই ময়লা, এই রুমাল দিয়ে হাত মোছার যোগ্য না। এজন্য বললাম রুমালটা একটু চেঞ্জ করে দিয়ে দাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদী কি করলো, এই রুমালটা নিয়ে ডাইরেক্ট চুলার আগুনের মধ্যে ঢুকায়া দিল। আল্লাহু আকবার বলেন। কিছুক্ষণ পরে এই রুমালটা আবার বাহির করে নিয়ে আসলো। আমি তাকায় দেখি রুমালটা ঝকঝকে চকচকে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ভালো করে লক্ষ্য করে তাকায় দেখি রুমালের একটা পশম পর্যন্ত আগুন জ্বালাইতেই পারে নাই। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই, এ ভাই আনাস, ব্যাপারটা কি বুঝলাম না, ব্যাপারটা কি বুঝলাম না, এই রুমালের কি কারিশমা, রুমালটা ডাইরেক্ট আগুনের মধ্যে ঢুকায়া দিলা, কিন্তু এই আগুন রুমালের একটা একটা পশম পর্যন্ত জ্বালাইতেই পারে নাই। বুঝতে পারলাম না রুমালের কি পরিমাণে কারিশমা। তখন হযরত আনাস বলে, ভাই, রুমালের কোনো কারিশমা না, কারিশমা হলো আমার পয়গম্বর বিশ্বনবীর।
কেমনে কেমনে কেমনে? উনি বলে, শোনো, তোমাদের মতো একদিন আমার পয়গম্বর বিশ্বনবী আমার ঘরের মধ্যে আসছিলেন। দাওয়াত খাওয়ার পরে বিশ্বনবীর হাতের মধ্যে রুমালটা দিয়েছিলাম। বিশ্বনবী হাত সুন্দর করে মুছলেন। বিশ্বনবীর হাতের টাচ লাগার পরে এই রুমালটাকে আর দুনিয়ার কোনো আগুন আর জ্বালাইতেই পারে না। যখনই ময়লা হয় তখন আমরা সাবান সোডা কিচ্ছু লাগাই না, এটা ডাইরেক্ট আগুনের মধ্যে দিয়া দেই। আগুন ময়লাগুলি জ্বালাইয়া ভস্ম করা ঝকঝকে চকচকে রুমাল আমাদেরকে ফেরত দিয়া দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী একদিন হাঁটি হাঁটি পা পা করে ও মুসলমান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার বাড়ি পর্যন্ত গেলেন। সেখানে গিয়া দেখে হযরতে ফাতেমা রুটি তৈরি করে। তখন বিশ্বনবী বলে, আম্মু একটু খামিরা আমার হাতের মধ্যে দাও, আমি একটু রুটি বানায়া দেই। বিশ্বনবী নিজ হাত দ্বারা ও মুসলমান একটা রুটি বানাইলেন। এই রুটি যখন হযরতে ফাতেমা চুলার মধ্যে ঢুকায় দিলেন, লম্বা টাইম পর্যন্ত জাল চেতায়া দেয়, এরপরও এই রুটিকে আগুন স্পর্শ করতেই পারে না। হযরতে ফাতেমা বলে, আব্বু বুঝলাম না, কারবার বুঝলাম না, এতক্ষণ পর্যন্ত রুটি তৈরি করলাম, সবগুলি রুটি এমনিতেই ভাজা হয়ে গেল, কিন্তু আপনার হাতের মধ্যে টাচ লাগার পরে এই রুটিকে আগুন স্পর্শ করতে পারলো না, বুঝলাম না কারবার। আল্লাহর পয়গম্বর বললেন, শোনো আম্মু, তোমার আব্বুর হাত লেগেছে তো এজন্য এই আগুন এই রুটিকে আর জ্বালাইতেই পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর হাতে টাচ পর্যন্ত মুজিজা, বিশ্বনবীর ঘাম মোবারক মুজিজা। সুবহানাল্লাহ বলেন। আমরা ঘেমে গেলে দুর্গন্ধ, কয় একটু দূরে থাক বাবা, অনেক দুর্গন্ধ। একদিন গোসল না করলে অবস্থা খারাপ। কিন্তু যখন বিশ্বনবী ঘামতেন, ঘামের ফোঁটাগুলি মেশক আম্বরের থেকেও অধিক সুঘ্রাণ হইত।
এক একদিন এক মহিলা সাহাবী আসছে, রাসূল একটু দোয়া করেন আমার মেয়ের বিবাহ। দোয়া করলেন আর বললেন, তোমার ঘরে কি সুগন্ধি আছে? না তো রাসূল। আরে শিশি নিয়ে আসো। দ্বিপহরের সময় বিশ্বনবী ঘামতেছিলেন, একটু সুন্দর করে ঘাম বাহির করে শিশির মধ্যে ঢুকায়া দিলেন। উনি বিবাহের অনুষ্ঠানে ব্যবহার করলেন। তার ঘর থেকে এতটাই সুঘ্রাণ বাহির হচ্ছিল, বিচ্ছুরিত হচ্ছিল, শেষ পর্যন্ত এলাকার সব মানুষ এই ঘরের নাম দিছে বাইতুল মুআত্তাইন, সুগন্ধিওয়ালা ঘর। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর সবকিছুই মুজিজা। শেষ কথা, বিশ্বনবীর থুতু মোবারক মুজিজা। সুবহানাল্লাহ বললেন না। একদিন হযরত আলীর চোখ উঠছে, চোখ ওঠে না কোন এক যুদ্ধের মধ্যে। আল্লাহর পয়গম্বর বলেন, আলী কই? ওগো রাসূল, চোখ উঠছে তো খুব ব্যথা, শুয়ে আছে, ওরে ডাকো। হযরত আলী আসলেন, বিশ্বনবী একটু থুতু বাহির করে চোখের মধ্যে লাগায়া দিছে। হযরত আলী বলে, চোখ আমার তখন তখন ভালো, ভালো তো ভালো, আগের থেকে ডবল ভালো, এত সুন্দর চোখ আমার আর ছিল না। সুবহানাল্লাহ বলেন। আর এক সাহাবী বলে, আমার দেহের ভিতরে পক্স উঠছে, পক্স গোটা। বিশ্বনবী একটু থুতু মোবারক বাহির করে লাগায়া দিছে, সঙ্গে সঙ্গে ভালো। সুবহানাল্লাহ কয় না রে? উনি বলেন, এতটুকুনি শেষ না, আমার দেহ থেকে সবসময় সুঘ্রাণ বিচ্ছুরিত হইত। মাঝে মধ্যে সাহাবায়ে কেরাম আমার দেহের সঙ্গে নাক লাগায়া সুঘ্রাণ নিত। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। বিশ্বনবীকে অনেক সময় সাহাবায়ে কেরাম খুঁজতেন, পাইতেন না, কিন্তু যেই রাস্তায় বিশ্বনবী চলতেন এই রাস্তা সুগন্ধি হয়ে যাইত। সাহাবায়ে কেরাম ঘ্রাণ নিয়ে নিয়ে চলতেন যে এই রাস্তায় বিশ্বনবী গেছে। সুবহানাল্লাহ পড়েন। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। শেষ কথা বলেই শেষ করে দিব ইনশাআল্লাহ। খন্দকের যুদ্ধের কথা বলি, সাহাবায়ে কেরাম সহ বিশ্বনবী মাটি কাটার কাজে ব্যস্ত হয়ে গেলেন। লম্বা টাইম পর্যন্ত বন্ধুরা আমার পরীক্ষা খনন করলেন। লম্বা টাইম পর্যন্ত কাজ করতে করতে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা।